প্রেম করে বিয়ের পরও পুলিশের ভয়ে সংসার করতে পারেনি। মানসিক অবসাদে দুদিনের ব্যবধানে আ*ত্মঘাতী নাবালক দম্পতি। ঘটনাটি ঘটেছে বহরমপুরে। জানা গেছে, 3 মাস আগে 16 বছর বয়সের ওই নাবালিকার সঙ্গে এক নাবালকের বিয়ে হয়। পরিবারের অভিযোগ, 18 বছর বয়স না হওয়ায় পুলিশ তাদের উপর কড়া নজরদারি রেখেছিল। সেই কারণেই মানসিক অবসাদে গত বুধবার নিজের বাড়িতেই আ*ত্মঘাতী হয় ওই নাবালিকা। তার দুদিন পরে শুক্রবার ওই নাবালক গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘাতী হয়। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 16 বছর বয়সের নবম শ্রেণীর এক ছাত্রীর সঙ্গে পাশের গ্রামেরই এক নাবালকের প্রেমের সম্পর্ক তৈরি হয়, কিন্তু দুজনেই প্রাপ্তবয়স্ক না হওয়া সত্ত্বেও 3 মাস আগে বিয়ে করে নেয়। 18 বছর বয়স না হওয়ায় পুলিশের ভয়ে দুজন একসঙ্গে সংসার করতে পারেনি। পরিবারের অভিযোগ, 18 বছর বয়স না হওয়ায় পুলিশ তাদের ওপর কড়া নজরদারি রেখেছিল। সেই কারণেই মানসিক অবসাদে গত বুধবার নিজের বাড়িতেই আ*ত্মঘাতী হয় ওই নাবালিকা।
মেয়ে মারা গেছে রাত 1টার সময়, কি গলায় ফাঁসি দিয়েছিল। এসব দোষগুলো তো পুলিশের থেকে করছে তো ইয়া। যে পুলিশে যদি না বলতো যে এই যে 17 বছর 18 বছর যদি 22 বছর না করতো তাহলে তো এসব ফাঁসি গুলো হতো না। বিয়েটা 3 মাস হলো, ওই ধরে লেগেছিল একবার ওই জামাইটাকে পুলিশে নিয়ে গিয়ে, যে জামাইটা হাজিরি দিয়ে এসে মারা গেছে। হ্যাঁ, পুলিশের চাপে পড়ে মারা গেছে। সংসার এখন পুলিশে নিয়ে যেতে দিচ্ছে না, আসা যাওয়া করতে দিচ্ছে না, জামাই আসতে দিচ্ছে না। জামাই আসলে ওই জামাইকে ধমকি দিচ্ছে যে তুই অল্প বয়সে বিয়ে করেছিস, ই করছিস, এমন করে ধমকি দিচ্ছে। এখন জামাই কি করবে? জামাই মনে করে হাজিরা দিয়ে এলো, হাজিরা দিয়ে এসে ফাঁসি দিয়ে মারা গেছে। জামার বয়স 18, মেয়ে আর 17 হলো।
তার দুদিন পর শুক্রবারও ওই নাবালক গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘাতী হয় নিজের বাড়িতে। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। এই ঘটনায় শোকের ছায়া দুই পরিবারে।
জানি না আমি জানো কারোর বুক যেন না খালি হয়। পুলিশ লোক আরাম করে বসে আছে আর আমি কাঁদছি। এই দায়িত্বটা কে নেবে? আমার ছেলে ফিরে দেখ, দেখি দুটো ছেলে দেখি। হ্যাঁ, আমার ছেলে মারা গেছে বুধবারে, বুধবারে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
আপনার ছেলে কবে মারা গেছে?
আমি ছিলাম দিল্লিতে, আমি ফ্ল্যাট পাইনি গো। আমি 5:30টার সময় রাত্রে 1টায় ঢুকেছি। এই আইন করে বুঝলে একবারে আমার দুটা ছেলেকে খেললে গো। আমার ছেলের বয়স এত বছর হলে আমার বয়সটা বুঝতো গো।
18 হয়েছিল।
হ্যাঁ গো, আমি সঠিক কথা, পুলিশ ছুটে গেছিল আমার বাড়ি। আমরা চাই না যে এই আইন যেন থাকে, যেন সবার যেন বুক না খালি হয়। আমি এইটাই চাই বাস, আর অন্য কিছু আমি চাই না। আমি যেমন কাঁদছি যেন কেউ যেন না কাঁদে।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।